আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটি তৈরি করতেছি যে আপনাদের যাদের ওয়াইফাইয়ের স্পিড খুব কম, ভিডিও আটকে আটকে যায়, তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ বাড়িয়ে নেবেন। তো চলুন দেখে আসি কীভাবে আপনারা এটা করবেন।
তো প্রথমে আপনারা নোটিফিকেশন বারটা নিচের দিকে নামিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে লেখা আছে যে আইটেল যেই ওয়াইফাইটি আমার কানেক্ট হয়ে আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর তো আপনারা এখানে প্রথমে চলে আসবেন যে মোর লেখা আছে, মোর অপশানে ক্লিক করবেন। তো মোর অপশানে ক্লিক করার পর আপনারা যেই ওয়াইফাইয়ের স্পিডটি বাড়াতে চাচ্ছেন সেটার এই যে নামের ডান পাশে দেখেন I button আছে। তো আপনারা কী করবেন, এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর এখান থেকে একদম নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে যাবেন। যার পর লেখা আছে এই যে প্রক্সি, এই যে প্রক্সিটা দেখেন এখানে নন করা আছে। তো আপনারা এটা কী করে দেবেন, অটো কনফিগ করে দিবেন। তো আমি এখানে অটো কনফিগ করে দিলাম। তো অটো কনফিগ করে দেওয়ার পর এখানে কোনো সেভ দেওয়ার কোনো অপশান নেই। তো যাদের সেভ দেওয়ার অপশান আসবে তারা সেভ করে নেবেন, আর যাদের সেভ দেওয়ার অপশান নেই তো এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এরপর এখান থেকে বের হয়ে চলে আসবেন। এরপর আপনি ওয়াইফাইটি ইউজ করে দেখতে পারেন যে স্পিড কেমন পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।